নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করছি। আজ আমি দেখাবো কিভাবে 2 বছরের বাচ্চা মেয়েদের জন্য ফ্রক তৈরি করতে হয়। আসুন তাহলে দেখে নিই। প্রথমেই আমি একটা কাপড়কে দুই ভাঁজ করে রাখলাম। এখন এবার ভাঁজ করা অবস্থায় চওড়ার দিকে মাপটা দেখে নেব। চওড়ার দিকে আমি নিয়ে নিয়েছি 8.5 ইঞ্চি আর লম্বায় নিয়ে নিয়েছি 10.5 ইঞ্চি। এখন এবার যে দিকটা ভাঁজের দিক, সেই ভাঁজের দিক থেকে আমি 4.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে দেব। এরপর যেখানে 4.5 ইঞ্চিতে দাগ দিলাম সেই দাগ থেকেই নিচের দিকে 5 ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে দিলাম। এরপর যে দিকটা খোলা দিক আছে সেই দিকটা বরাবর টেনে দিলাম। চার কোণা একটি বক্স তৈরি হয়ে গেল। আবারও ভাঁজের দিক থেকে 2 ইঞ্চিতে দাগ দিলাম এবং সেখান থেকে আবার নিচের দিকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এখানেও আমি একটা বক্স তৈরি করে নিলাম। এরপর 1.5 ইঞ্চিতে একটা কর্নারে মার্ক করার পর আলতো হাতে রাউন্ড করে মিলিয়ে দিলাম। গলার জন্য মেলানো হয়ে গেছে। এখন এবার আর্মহোলের জন্য দাগটাকে মিলিয়ে দেব। হয়ে গেছে মেলানো। এখন এবার বুকের মাপটা নিয়ে নেব। বুকের মাপ নিয়ে নেব 7 ইঞ্চিতে আর একদম নিচের দিকে 6.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এরপর বুকের মাপ এবং কোমরের মাপের জায়গাটি একসঙ্গে মিলিয়ে দিলাম। এরপর নিচের দিকে হাফ ইঞ্চিতে একটা মার্ক করে একটু ডাউন করে দিলাম। আবার কাঁধের দিকটাও হাফ ইঞ্চিতে দাগ দিয়ে ডাউন করে দিলাম। এখন এবার কাঁচি দিয়ে কেটে নেব। এই কাপড়টি কিন্তু সামনের পাটের জন্য কাটছি। এরপর আমরা পিছনের পাটের জন্য কাপড় কেটে নেব। দেখুন, উপরের অংশটি কাটিং করা হয়ে গেছে। এবার আমি পিছনের পাটটি কেটে নেব। একই রকম করে কাটবো, শুধুমাত্র মাঝখানে 1 ইঞ্চি বাড়তি কেটে নেব। তার কারণ বোতাম ঘর এবং বোতাম বসানোর জন্য সামান্য একটু মুড়ে সেলাই করতে হবে, বাকি সব একই মাপ থাকবে।
সামনের পাটের সমান করে বাকি দিকগুলো কেটে নিলাম। দেখুন কেমন দেখতে লাগছে গলার কাজটা। দুদিকের সামনের পার্ট এবং পিছনের পার্ট দুটোই একই রকম গলা তৈরি করেছি। আপনারা ইচ্ছা করলে চারকোনাও করতে পারেন বা অন্য কোনো ডিজাইন করা গলা বা পিঠ করতে পারেন। এখন এবার ঘেরের জন্য কাপড় কেটে নেব। ঘেরের জন্য আমি অন্য একটা কাপড় ব্যবহার করছি, যার চওড়াই আমি 11 ইঞ্চি নিয়ে নিয়েছি আর লম্বায় নিয়ে নিয়েছি 36.5 ইঞ্চি। এখন এবার সামনের দিকের জন্য এবং পিছন দিকের জন্য আলাদা আলাদাভাবে কেটে নিয়েছি। আর একটা পাড়ের কাপড় ছিল আমার কাছে, তাই এটা নিচের দিকে জয়েন্ট করে দেব বলে একসঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি। পিছনের দিকের কাপড়টির জন্য আমি প্লেন কাপড় ব্যবহার করছি। এখন এবার ফিতের জন্য কাপড়টি কেটে নেব। যতটুকু ফ্রকটির লেংথ হয়েছে সেখান থেকে একটু বেশি মাপের ফিতের দৈর্ঘ্যটা কেটে নিতে হবে। হয়ে গেছে। এখন এবার আমি সেলাই করে নেব। প্রথমেই ফিতেটা সেলাই করে নেব। নিচের দিকের অংশটা একটু বাঁকাভাবে তারপর সোজা সেলাইটা করে নেব। সেলাই করা হয়ে গেছে। এখন এবার স্ক্রু দিয়ে আমি উল্টে নিচ্ছি। উল্টানো হয়ে গেল। একই রকম করে দুটো ফিতেই রেডি করে নিয়েছি। এখন এবার পিছন দিকের পার্টটিকে মাঝখানের দিকটাই একটু মুড়ে নিলাম। আমি 1 ইঞ্চি যে বাড়তি কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা দিয়েই আমি মুড়ে নিচ্ছি। দেখুন মোড়ানো হয়ে গেল। এখন এবার বাঁ দিকের যে অংশটি থাকবে আমার বাঁ দিকে, সেই অংশটিকে নিচের দিকে এবং ডান দিকের অংশটিকে উপরে রেখে আমি নিচেটায় একটার উপরে আর একটা চাপিয়ে সেলাই দিয়ে নিলাম। বাকি যে খোলা দিকটা থাকলো সেদিকটাই আমি বোতাম ঘর এবং বোতাম বসিয়ে নেব। এরপর দুটোকে একসঙ্গে সমান করে রেখে কাঁধ দুটো জয়েন্ট করে দিলাম। এখন এবার মাঝখানটা একটু মার্ক করে নিলাম। এবার আমি নিচের দিকে পাড়টা লাগিয়ে নেব, সমান করে সেলাই করে নেব।
পাড়টা বসানোর সময় লক্ষ্য রাখতে হবে যে পুতুলগুলো নাচছে সেইগুলো যেন উপর দিকে না পা হয়ে যায়, নিচের দিকেই যেন পাটা থাকে। আর পিছনের দিকের অংশটার জন্য আমি এক কালারের কাপড় নিয়ে নিয়েছি। যেটুকু বাড়তি কাপড় থাকলো সেটা আমি কেটে দিলাম। একই রকম করে একটা আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে কাপড়টি বসে যাবে, দেখতেও ভীষণ সুন্দর লাগবে। সেলাই করা হয়ে গেছে। এখন এবার ঘেরের কাপড়টির মাঝখানটায় একটু চিহ্ন করে নিলাম, যাতে আমার কুচিটা দিতে সুবিধা হয়, সমানভাবে কুচিটা যেন দেওয়া হয়। এখন এবার সোজা দিকের সঙ্গে সোজা দিক রেখে অল্প অল্প করে কুচি দিতে শুরু করেছি। একটু একটু করে কুচি দেবেন আর একটু একটু করে সেলাই করবেন, তাহলে আশা করি কোনো অসুবিধা হবে না। ঠিক মাঝখানটায় যেখানে চিহ্ন করে রেখেছি সেই চিহ্নিত জায়গার সঙ্গে যেন উপরের পোর্শনের চিহ্নিত জায়গাও মিশে যায়, তাহলে কুচিটি সমানভাবে দেওয়া যাবে। খুব বেশি ঘন ঘনও দেব না, আবার খুব বেশি পাতলা করেও কুচিটি দেব না। ঠিক মাঝারি সাইজের কুচি দিয়ে পুরো ফ্রকটি শেষ করে নেব। এদিকে আমি আরও একটা উপরের দিকে চাপ সেলাই দিয়ে দিলাম। এবার পিছনের পোর্শনটাও একই রকম করে সেলাই করে নেব। হয়ে গেছে সেলাই করা। এখন এবার হাতের যে অংশটা সেদিকটা আমি নিচের ঘেরের কাপড়টা দিয়েই মুড়ে দেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। মোড়ার জন্য যে কাপড়টি নিয়েছি সেটা কিন্তু অবশ্যই আপনারা তেরচা করে কেটে নেবেন। সোজাসুজি কাপড় কাটলে হাতের মোড়াইয়ের সময় খুবই অসুবিধা হবে, তাই তেরচা করে পটি কেটে নেওয়ার পর হাতের সেলাইটি আমি যেভাবে করছি সেইভাবেই করে নেবেন। প্রথমে উল্টো দিকে সেলাই করবেন, তারপর উল্টে নিয়ে সোজা দিকে এসে আর একটা সেলাই দিয়ে দেবেন, তাহলেই হাতের জন্য মোড়াই হয়ে যাবে। একই রকম করে ওই হাতটাও সেলাই করে নিতে হবে, আবার গলার দিকটাও একইভাবে সেলাই করতে হবে।
দেখুন কেমনভাবে সেলাই করে নিলাম দুটো দিক। এখন এবার গলাটা একদম রাউন্ড করে সেলাই করে নেব। সেলাই করার সময় এমনভাবে সেলাই করবেন যাতে লক্ষ্য রাখতে হবে কাপড়টিকে উল্টানোর পর যেন কাপড়টি সোজা দিকটাই উঠে আসে। তাই উল্টো দিকের সাথে সোজা দিকটা রেখে তারপর কিনারায় কিনারায় সেলাই করে নিতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। যতটা নিখুঁত করে করা যায় ঠিক ততটাই নিখুঁত করে করার চেষ্টা করবেন। খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে গলার কাজটা সেলাই করলে দেখতে খুব সুন্দর দেখায়। এখন এবার আর্মহোলের কাছ থেকে নিচ পর্যন্ত সুন্দরভাবে সেলাই করে দেব। সেলাই করার সময় লক্ষ্য রাখতে হবে ফিতেটি যেন অবশ্যই দিয়ে দেওয়া হয়। এবার আমি একই রকমভাবে দুদিক সেলাই করে নিয়েছি। ফ্রকটি আমার তৈরি হয়ে গেল। পিছনের দিকে হুক ঘাটিও বসিয়ে নিয়েছি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।